বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, নতুন আরেকটা কালেকশন নিয়ে এসে পড়লাম। AghaNoor chiffon two piece collection থাকবে। ভিউয়ার্স, এর চারটা ড্রেস আমরা ওপেন করে দেখা দিব। চারটে কিন্তু অনেক সুন্দর থাকবে, পিওর শিফনের উপরে টু পিস কালেকশন থাকবে। হ্যাঁ, পুরোটা কিন্তু হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, সুন্দর করে কালার ডিজাইন, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো চার চারিটা কিন্তু ইউনিক কালার ডিজাইন থাকবে। ভিউয়ার্স, আমরা ড্রেসগুলো ওপেন করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex Market, level two, দুই বাই চৌষট্টি number shop number. Imo WhatsApp number দেওয়া আছে আমাদের এখানে। আপনারা যে কোনো ড্রেস নিতে চাইলে এখানে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন। ঘরে বসে অনলাইনে আপনারা নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ হোম ডেলিভারি আমরা ড্রেস ডেলিভারি পাঠাই থাকি। তো ভিউয়ার্স, চলেন ড্রেসগুলো একটা একটা করে ওপেন করে আমরা দেখা দিচ্ছি। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা এই কালারটা দেখা দিচ্ছি, লাইট পেস্ট কালার। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর থাকবে। সাইজ তিনটা সাইজ অ্যাভেলেবল থাকবে। কালার কম্বিনেশন কিন্তু কন্ট্রাস্ট আছে, গলার কাজটা, হাতা থাকবে, পুরো গলাটা অনেক সুন্দর। আর নিচে দাউন পোর্শনটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর লেস দিয়ে ডিজাইন করা থাকবে। অনেক কিন্তু লং প্যাটার্নের আছে এটা। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে। নিচে প্যানেল দেওয়ার পোর্শনটা দেন কতটা সুন্দর ডিজাইনটা। ভিউয়ার্স, ডিজাইনটার ওড়না আমরা ওপেন করে দেখা দিব। চলেন ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাটা কিন্তু সিম্পল থাকবে, হালকা সিম্পল কন্ট্রাস্ট ম্যাচিং করা থাকবে, এভাবে সিম্পলভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। জামাটা গর্জেসের জন্য আপনার ওড়নাটা অনেকই সিম্পল কাজ আছে। প্লাস দেখেন এই ডিজাইনটা, যারা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। আরেকটা ড্রেস আমরা দেখা দিচ্ছি। আরেকটা কালার দেখা দিচ্ছি, কালারটা থাকবে magenta colour. Magenta colour totally গলাটা হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, সুন্দরভাবে এভাবে হাতাটা ডিজাইন করা থাকবে। এগুলো যারা নেবেন এগুলো ফিক্সড প্রাইস কিন্তু প্রাইস বলে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। তিন হাজার পাঁচশো টাকা হইলে আপনারা এই ড্রেসটা আগানো নিয়ে নিতে পারবেন। দামান পোর্শনটা লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্স জরি সুতা কাজ করা আগানুরের টু পিসের এগুলো অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পাবেন। ঠিক আছে, চলেন এই ড্রেসটার আমরা ওড়নাটা ওপেন করে দেখা দিচ্ছি। ওড়নাটা আছে যে ওড়নাটা পুরো টোটাল অল ওভার কাজ করা থাকবে। এটা সুন্দরভাবে এভাবে পুরাটা কিন্তু সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে, এভাবে প্যানেল করা হবে আর পাইপিং করা হবে। ওড়নাটা ওড়নাটা পুরো কমপ্লিট হবে। তো এগুলা টু পিস কালেকশন হবে। যারা নিতে চান এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিয়ে।
তবে অল্প কিছু দেখবেন।
এই কালারটা দেখা দিচ্ছে, পুরোটা হোয়াইট কালার থাকবে, এটা হোয়াইট কালার আগানোর, এটা আগানোর থেকে থাকবে হোয়াইট কালার। সাইজ কিন্তু মেজারমেন্ট আপনার থার্টি এইট থেকে নিয়ে ফোরটি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজটা। কতটা সুন্দর আগানুরের টু পিস কালেকশন থাকবে, পুরো পিওর শিফনের উপরে থাকবে, ফ্যাব্রিক্স হবে শিফন ফ্যাব্রিক্সের উপরে। দেন ড্রেসটা টোটালি ডিজাইনটা পুরোটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আর দাউন পোর্শনটা লেস দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করা থাকবে। টোটালি এই যে পাইপিং করে কিন্তু ডিজাইনটা অনেক ফিনিশিং করা থাকবে এটা। ড্রেসটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন, সারা বাংলাদেশে ক্যাশ হোম ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, এটা ওড়নাটা আমরা দেখা দিচ্ছি। এই ড্রেসটা ওড়নাটা দেখা দিচ্ছি। এই যে ওড়নাটা আপনার এভাবে করে পাইপিং করা ডিজাইন করা থাকবে, সুন্দরভাবে সিকোয়েন্স জরি কাজ করা থাকবে। এই যে ওড়নাটা সিম্পল কাজ থাকবে। তো ড্রেসগুলো যারা নিতে চান তাহলে ফিক্সড প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। তো শপে এসে আপনারা ভিজিট করে নিতে পারেন, ভালো মন্দ যাচাই বাছাই করে। ভিতরে কিন্তু ইনার করা থাকবে, টু পিস কালেকশন আগানোর। এগুলো সালোয়ার আসে না, টু পিস। আপনারা যদি কারো সালোয়ার ম্যাচিং করে যদি চান তাহলে আমরা ম্যাচিং করে দিয়ে দেবো, সালোয়ারের জন্য আলাদা এক্সট্রা চার্জ দিতে হবে। আচ্ছা, লাস্ট একটা ওয়ান আর একটা কালার দেখা দিচ্ছি, black colour. Last colour দেখা দিচ্ছি, ব্ল্যাকের মধ্যে থাকবে ড্রেসটা। মাল্টি মাল্টি সুতা, পুরো ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতা কাজ করা থাকবে, অনেক সুন্দর সুন্দরভাবে সুতা জরি পালের কাজ করা থাকবে। আগানুরের টু পিস কালেকশন থাকবে এটা। গলাটা কিন্তু এভাবে হ্যান্ড হ্যান্ডওয়ার্ক করা, হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, পুরো পালের জরি সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্ল্যাকের মধ্যে মাল্টি কাজ করা, এটা ওটা হ্যান্ডওয়ার্কের কাজ। আর হাতাটার মধ্যে এভাবে প্যাপিং করে ডিজাইন করা থাকবে। দেখেন আগানুর টু পিস কালেকশন থাকবে এটা। ব্যাস, এটা ওড়নাটা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ড্রেসটা দেখেন কতটা সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পুরো অল ওভার কাজ করা থাকবে, মাল্টি সুতা কাজ করা থাকবে এটা। তো দেখেন ড্রেসটা কতটা সুন্দর। ড্রেসটা আপনারা রিয়েলে না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর। সবাই সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম। ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের নিউ ফেরদৌস কালেকশনে আইসা পড়বে। আমাদের লাস্ট আবার দেখা দিচ্ছি শপ অ্যাড্রেসটা, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বা চৌষট্টি নম্বর শপ নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।